হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনি ডেইলি 200 স্টার কীভাবে পাবেন ফেসবুকে, তো আজকের ভিডিওতে আমি কিন্তু সেটাই দেখাবো। তো আপনি কিন্তু প্রতিদিন 200 থেকে 300 কিন্তু স্টার পাবেন ফ্রি, কিন্তু সেখানে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো চলুন কিভাবে আপনি কাজ করবেন এবং কি কার কাছে আপনি কাজ করবেন, তো আপনি স্টার পেতে গেলে আপনাকে কি কি করতে হবে, তো আজকের ভিডিওতে কিন্তু সেটাই থাকতেছে। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে আমি সরাসরি কিন্তু আমার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে আমি কিন্তু সেটার মধ্যে চলে আসি। তো আপনি কি করবেন, আপনি অবশ্যই আপনার ফেসবুকে এসে আপনি যদি আমার নামটা সার্চ করেন শিবাস রায় লিখে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি যে আমার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অরিজিনাল ফেসবুক প্রোফাইল। তো আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি আমার প্রোফাইলটার মধ্যে ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি ফলোয়িংয়ে ক্লিক করে দেন, তো ফলোয়িংয়ে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু আমার ফ্রেন্ডস রয়েছে, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এমডি রুবেল হোসেন, এখানে কিন্তু ক্লিক করবেন না, এই যে এটার মধ্যে কিন্তু যাবেন না, এ কিন্তু কোনো স্টার সেন্ডার না, এ কিন্তু স্টার সেন্ডার। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এ কিন্তু কোনো স্টার সেন্ডার না, এবং কি এই যে এখানে দেখতে পাচ্ছেন এ কিন্তু কোনো স্টার সেন্ডার না। ওকে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এমডি রুবেল হোসেন। ওকে, তো আপনি যদি এর আইডিতে যান, আমি আপনাদেরকে জাস্ট একটু দেখে দিচ্ছি। তো আমি জাস্ট একটু সাউন্ডটা ভলিউমটা কমিয়ে নিই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখেন 232টা কিন্তু স্টার পাইছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন, ও এটার মধ্যে নাই, তো আমি যদি আর একটু নিচে আসি, জাস্ট সেকেন্ড, এখানে দেখেন এই ভিডিওটার মধ্যে কিন্তু 66টা কিন্তু স্টার পাইছে, ঠিক আছে। আমি যদি আরেকটু স্ক্রল করে নিচে আসি, জাস্ট সেকেন্ড, তো এখানে দেখেন এই ভিডিওটা, ও নেট প্রবলেম, একটু লোডিং নিল, তো জাস্ট সেকেন্ড। তো আমি যদি এইরকম করে যদি স্ক্রল করে আসেন, আপনি যদি এইভাবে স্ক্রল করে চেক করেন, ঠিক আছে, এই ভিডিওটার মধ্যে দেখেন 190টা কিন্তু স্টার পাইছে। তো আপনি যদি এইরকম স্টার পেতে চান তাহলে আপনি কি করবেন, ঠিক আছে। এই যে আমি একটু আরেকটু ব্যাক করে আসি, আমি একটু আরেকটু ব্যাক হই, জাস্ট সেকেন্ড। তো আপনি এখানে আসার পর, এখানে আমার প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট সেকেন্ড, আরে ভাই আসছে, হ্যাঁ। তো এখন এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু একটা প্রফেশনাল স্টার সেন্টার, ঠিক আছে। আপনি যদি এই যে এ যখন লাইভ করে, এ লাইভে যখন আপনি প্রতিনিয়ত জয়েন থাকবেন, ঠিক আছে, এ কিন্তু আপনাকে 100% কিন্তু স্টার গিফট করবে, ঠিক, ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আলী হায়দার সাইদ, ওকে। তো এই কিন্তু একজন প্রফেশনাল স্টার সেন্ডার এবং কি এখানে দেখতে পাচ্ছেন ব্রিয়ানা বেরি, ঠিক আছে, এই কিন্তু একজন স্টার সেন্ডার। আপনি যদি এই আইডিগুলোতে জয়েন হন, এই আইডিগুলোতে জয়েন হওয়ার পরে তারা যখন লাইভ করে, যখন আপনি তাদের লাইভে জয়েন হবেন প্রতিনিয়ত, তখন কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু আপনি স্টার পাবেনই পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রাসেল সাল আহমেদ, তো এই কিন্তু একজন স্টার সেন্ডার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু একটা স্টার সেন্ডার, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা, দুইটা, তিনটা আইডি বাদ দিয়ে কিন্তু এরা এই যে এগুলো যে রয়েছে এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু স্টার সেন্ডার ভাই। আপনি যদি এদেরকে ফলো করে যদি আপনি এদের লাইফে যদি আপনি জয়েন হন, তাহলে কিন্তু আপনি 100% কিন্তু আপনি স্টার পাবেন 100-200 করে। তারপরে এই যে এখানে দেখেন শাহ আজিজ রাশেদ, ওকে, এই কিন্তু একজন বাংলাদেশি ভাই, এই কিন্তু স্টার সেন্ডার, ওকে। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশের মানুষ, তারা কিন্তু এই ভাইটা কিন্তু বাইরের কান্ট্রিতে থাকে, এই যে এই কিন্তু বাইরে থাকে, ঠিক আছে, এই কিন্তু একজন বাইরের কান্ট্রিতে, এই কিন্তু অন্য কান্ট্রিতে থাকে, তো কোন কান্ট্রিতে সেটা আমার জানা নেই। তো এটাও কিন্তু বাইরের কান্ট্রিতে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে আলী হায়দার সাইদ, এই কিন্তু বাইরের কান্ট্রি থেকে, ওকে। আর ম্যাক্সিমাম যেগুলো রয়েছে এগুলো কিন্তু বাংলাদেশের থেকে। তো আপনি যদি যে এগুলো রয়েছে এই যে প্রোফাইলগুলো, এই প্রোফাইলগুলোতে আপনি ফলো করে যদি তাদের পেজে যদি আপনি ফলো করে যদি তাদের সাথে লাইভে জয়েন হন, তাহলে কিন্তু আপনি 100% প্রতিদিন 200 থেকে 300 কিন্তু স্টার পেয়ে যাবেন, ওকে। তো প্রথম অবস্থায় আপনি স্টার নাও পেতে পারেন। আপনি যখন ডেলি দিন কম বেশি প্রতিদিন তাদের লাইফে জয়েন হবেন, তাদের সাথে যখন আপনি পরিচিত লাভ করবেন, ঠিক আছে, আপনাকে যখন তারা চিনবে তখন কিন্তু আপনাকে ডেফিনেটলি তারা স্টার গিফট করবে। আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এমডি রুয়েল ভাই, এই ভাই কিন্তু এতটাই প্রফেশনাল স্টার সেন্ডার, আপনি যদি তার লাইফে যদি জয়েন হন আর তার সাথে যখন আপনি পরিচিত হয়ে যাবেন, সে কিন্তু আপনাকে ডেইলি 50 থেকে 100টা করে স্টার কিন্তু সেন্ড করবে। তো অবশ্যই আমি রিকমেন্ড করবো যে এই ভাইটা যে রয়েছে এই ভাইয়ের লাইভে আপনারা অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে, আপনি কিন্তু 100% কিন্তু এই ভাইয়ের কাছ থেকে স্টার পাবেন, ওকে। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।